সালামু আলাইকুম, সবাই ভালো আছেন। আজকের পর্বটা হচ্ছে জৈতুনের কাজের থাকা খাওয়া বেতন নিয়ে। তো আমি পূর্ববর্তী যে ভিডিওটা করছিলাম সেটা হচ্ছে জৈতুনের কাজটা কিভাবে করবেন, তো ওইটা হচ্ছে প্রথম পর্ব, আর এখন হচ্ছে দ্বিতীয় পর্ব। আপনাদেরকে প্রথম পর্বটা দেখার জন্য অনুরোধ করা গেল, যারা গ্রিসে জৈতুনের কাজ করবেন ওটা যদি দেখেন তাহলে আপনি এক্সপিরিয়েন্স নিয়ে নিতে পারবেন। ভিডিওটা দেখেই সেভেন্টি পার্সেন্ট এক্সপিরিয়েন্স আপনি অর্জন করতে পারবেন ভিডিওটা দেখি। তো এখন মেন কথা আসি, সেটা হচ্ছে জৈতুনের কাজ। জৈতুনের কাজটা আসলে আমি যদি বলি খুবই একটা মানে বেনিফিশিয়াল কাজ সবার জন্য। আর সবাই জৈতুনের কাজ সবাই জৈতুনের কাজের জন্য বলতে গেলে এক প্রকার এক্সাইটেড থাকে আগে থেকেই। কারণ কি, এই কাজে যেমন আপনার কষ্টের কথা যদি বলি, কম্পেয়ারলিভাবে সব কাজেই কিন্তু তুলনামূলকভাবে কষ্ট কম বেশি আছে, তবে আমার কাছে বেশি একটা কষ্ট মনে হয় না। তো কাজটা হচ্ছে আট ঘন্টা কাজ, কোনো কোনো জায়গায় পঁয়তাল্লিশ মিনিট রেস্ট, আবার কোনো কোনো জায়গায় এক ঘন্টা রেস্ট। আমি ডিটেলসে বলে দিচ্ছি যে দশটার দিকে পনেরো মিনিট কোনো কোনো জায়গায় রেস্ট দেয়, আবার কোনো কোনো জায়গায় আধা ঘন্টা রেস্ট দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা। আর কাজ হচ্ছে সকাল আটটা থেকে শুরু হয়, আবার দুপুর একটা বাজে আধা ঘন্টা রেস্ট করে, ওইটা সব জায়গায়, ওইখানে পনেরো মিনিট না, আধা ঘন্টা রেস্ট করে ওইখান ওই সময় মানুষ বাসা থেকে দুপুরের খাবারটা নিয়ে যায়, দেন হচ্ছে রেস্টের টাইমে তারা হচ্ছে দুপুরের খাবারটা খায়। তো সেক্ষেত্রে পনেরো মিনিট আর তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট কিংবা এক ঘন্টা। তো এটা হচ্ছে জৈতুনের ঘন্টার কথাটা বললাম। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আট ঘন্টা ডিউটি, তার মধ্যে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হচ্ছে আপনার রেস্টের টাইম, I mean খাওয়ার টাইম, সকালবেলা নাস্তা এবং দুপুরের লাঞ্চ। এটা হচ্ছে কাজের ঘন্টার কথাটা আমি বললাম। এবার আসেন থাকার যে ব্যাপারটা, বেতনের কথাটা আমি একটু পরে বলতেছি। থাকার যে ব্যাপারটা সেটা হচ্ছে গ্রিসে গ্রামের পরিবেশ যদি আপনারা দেখেন তাহলে আপনারা কখনো ফিল করতে পারবেন না এটা ইউরোপ, ঠিক আছে? এই যে দেখেন চারোদিকে গ্রাম, কিন্তু আপনি ফিল করতে পারবেন না যে এটা একটা ইউরোপ, আপনি দেশে আছেন, এই জিনিসটা আপনি ফিল করতে পারবেন না। তো সেক্ষেত্রে গ্রামে থাকার পরিবেশটা যদি বলি, মানে মোস্ট অফ the প্লেসে আপনার কন্টেনার দিবে, ঠিক আছে, বেশি একটা ভালো ওইরকম ইয়ে না। তবে কিছু কিছু জায়গায় মালিকের যদি নির্দিষ্ট বিল্ডিং থাকে, আলাদা এক্সপায়ার বিল্ডিং থাকে, তাহলে মালিক আপনাকে বিল্ডিং দিবে কিংবা গরম পানির ব্যবস্থা করে দিবে গোসল করার জন্য, হ্যাঁ ওইরকম ব্যবস্থা করে দেয়। কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে আপনার কন্টেনার দিবে, ওইখানে থাকতে হবে এবং কি ঠান্ডা পানি, আর ঠান্ডা পানিতে গোসল করা খুবই কষ্ট। তো মানুষ যার যার মতো করে, যেখানে গরম পানি নাই, যার যার মতো করে কি করে আপনার হিটার কিংবা বিভিন্ন ফ্লাক্সের মতো এই যে জগের যে হিটারগুলো আছে ওইগুলো ব্যবহার করে পানি গরম করে গোসল করে। তো থাকাটাও আমি যদি বলি এক প্রকার মালিকের উপর থাকাটা আপনার চলে যাবে। আর খাওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে নিজের উপরে খাওয়ার ব্যাপার। মালিক আপনাকে কোনো কোনো জায়গায় মালিকে হচ্ছে যদি মালিকের এরকম ইয়ে থাকে, কাজ থাকে, টমেটো কিংবা হচ্ছে সবজি জাতীয় পেঁয়াজ এগুলো যদি থাকে তাহলে মালিক এগুলো আপনাদেরকে দিবে, কিন্তু ওইটা মালিকের চুক্তি করে আনবে না, ওইটা হচ্ছে মালিকে আপনাদেরকে দিবে। তো খাওয়ার ব্যাপারটা কমপ্লিটলি আপনার উপর। তো খাওয়ার ব্যাপার যে খরচটা যায় সেটা হচ্ছে গ্রামে যদি আপনি মাছ মাংস সবসময় খান, হ্যাঁ, আর সবাই মাছ মাংসই খায়, কেউ আর শাকসবজি খাওয়ার সুযোগ হয় না, কারণ ওইটা হচ্ছে আলাদা একটা বলতে গেলে একটা আলাদা মানে অন্য সাইডের একটা কাজ। আপনি কাটবেন, শাক কাটবেন, তারপরে সিদ্ধ করবেন, তারপরে ভাজবেন, ওগুলো আসলে সবাই করে না। তো আমি একটু ডিটেলসে কথা বলতে ভালোবাসি, এই জন্য আমি ডিটেলসে কথাটা বলতেছি। তো সবাই হচ্ছে মাছ মাংসই খায়, মুরগি, তারপরে খাসি, গরু এগুলো খায়। তো এগুলো খাইলে আপনার একশো একশো বিশ থেকে দেড়শো ইউরো আপনার মান্থলি খরচ যাবে। দেন হচ্ছে আপনার কিছু সকালবেলা আপনি যে ঘুম থেকে উঠবেন, কিছু চা পানি নাস্তা টাস্তা বিস্কিট টিস্কিট খাবেন, ওইটাও আপনার নিজের, ওইটা আবার ধরে ধরে রাখেন ডেলি আপনার আশি থেকে নব্বই সেন্ট, I mean প্রত্যেক মাসে আপনার বিশ থেকে পঁচিশ ইউরো সকালবেলা আপনার এক্সট্রা খরচ যাবে, যেটা আপনি ব্যক্তিগতভাবে খেয়ে কাজে যাবেন। তো এখানে একশো থেকে একশো সত্তর ইউরো আপনার কমপ্লিটলি আপনার কি হচ্ছে, আপনার খরচ যাচ্ছে একশো থেকে একশো সত্তর ইউরো। তো এটা হচ্ছে থাকা খাওয়া এবং কি কাজের যেই কি বলে ঘন্টা, আমি এটা ক্লিয়ার করলাম। এখন আসেন বেতনটা। বেতনের কথা যদি বলি, মানে বর্তমান এই সিজনে বেশিরভাগ জায়গাতে আট ঘন্টা কাজ করে পঞ্চান্ন ইউরো দেয়, ঠিক আছে। কিছু কিছু জায়গায় আপনার পঞ্চাশ ইউরো, আবার কিছু কিছু জায়গায় ষাট ইউরো করে দেয়। তবে বর্তমানে বেশিরভাগই আছে পঞ্চান্ন ইউরো করে। তো আমি যদি বলি এখানে একটু দালালির ব্যাপার স্যাপার আছে। মনে করেন যারা হচ্ছে মেইন কি বলে ফোরম্যান থাকে, যারা হচ্ছে কাজ চুক্তি নেয় বিভিন্ন মালিকের, তারা ষাট ইউরো করে নেয়, ঠিক আছে, সবাই ষাট ইউরো করে নেয়। নেওয়ার পরে আপনাকে তারা হায়ার করে আনবে, আপনার বলবে পঞ্চাশ ইউরো আপনি যদি পারেন তাহলে আসবেন, তারপরে বলবে পঞ্চান্ন ইউরো, যদি আপনার পছন্দ হয় আপনি আসবেন। তো সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার এখতিয়ার, পঞ্চাশ পঞ্চান্ন এর মধ্যে হচ্ছে আপনার সীমাবদ্ধতা থাকবে বেশিরভাগ সময়। আর ষাট ইউরো ষাট ইউরো যে ব্যাপারটা, একদিনে সেক্ষেত্রে হচ্ছে সরাসরি মালিকের মাধ্যমে যদি আপনি কাজ করেন, ঠিক আছে, আপনার একটা সরাসরি মালিক, এখানে কোনো ফোরম্যান টোরম্যান নাই, আপনি সরাসরি মালিকের আন্ডারে কাজ করতেন, সেক্ষেত্রে আপনার মালিকের সাথে ষাট ইউরো করে চুক্তি করে আসতে হবে। আর অবশ্যই ষাট ইউরো করে চুক্তি করবেন আপনারা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যতদিন কাজ করবেন ততদিন আপনারা বেতন পাবেন। মাসে তিরিশ দিন তিরিশ দিন কাজ হয় না, সেক্ষেত্রে দুই চার দিন বৃষ্টি থাকে কিংবা চার পাঁচ দিন বৃষ্টি থাকে, তো আপনি যদি মাসে চব্বিশ থেকে পঁচিশটা ডিউটি করতে পারেন, চব্বিশ থেকে পঁচিশটা ডিউটি টাকাই আপনি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, আট ঘন্টা ডিউটি, থাকা মালিকের, খাওয়া নিজের, বেতন হচ্ছে পঞ্চাশ থেকে ষাট ইউরো। তো আমরা হচ্ছে যারা করতেছি আমরা পঞ্চান্ন ইউরো করতেছি, আট ঘন্টা, এর মধ্যে এক ঘন্টা রেস্ট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।